তাই সবার কাছে অনুরোধ করতেছি ভাই, কেরা কয়টা মার্কেট করলেন ওইটা নিজের মধ্যে রাখুন। এক বুড়া বেটি, খাটাস বেটি চাচি ফেসবুকে আইসা কোন ইউটিউবারে জানি সাক্ষাৎকার দিছে, শবে বরাত থেকে নাকি মার্কেট করা শুরু করে দিয়েছে। অলরেডি 1,60,000 টাকার মার্কেট কইরা ফেলাইছে। 36,000 টাকা দিয়া চার জোড়া জুতা কিনছে। এই বেডির নিগা আমরা যারা পুরুষ মানুষ আছি একটু সমস্যার মধ্যে পড়ে গেছি। অনেক জায়গায় দেখলাম অনেক ফেসবুকে এসে দুঃখ প্রকাশ করছে, অনেকের বউ নাকি ওই মেসেজটা মেনশন করে জামাইরে দিতেছে। মানে এই 3-4 দিন ধরে ভিডিওটা এত পরিমাণ ভাইরাল হয়েছে যে কি আর কমু। আমাদের মতো নিরীহ গরিব মানুষ যারা আছে, বউরা যদি আবার ফিরা এই ভিডিওগুলো মেনশন মারে, আমরা মেনশন দিলেই তো আমরা উড়ে যাই গে। বর্তমান দিনকাল খুব মানে একটা ভালো যাইতেছে না, এমনিতেই সমস্যার মধ্যে দিনকাল চলতেছে। আর সপ্তাহে সপ্তাহে যদি এরকম যে একটা ভিডিও ভাইরাল হয়, তার তো আমাকে এই যে এখন যা দেখতেছেন না, এই যে যা দেখতেছে উনি না, মানে একটু গোস্ত মোস্ত যাওয়া আছে কয়দিন পরে। আর প্রতি সপ্তাহে যদি আবার একটা ভিডিও ভাইরাল হয়, তাহলে যে গোস্ত এনে থাকবো না, খালি থাকবো আড্ডি, খালি আড্ডি থাকবো। তাই ওই চাচিরে কইতাছি, ভুলেও আর আবার জায়গায় সাক্ষাৎকার দিবেন না। আপনার জামাই ফ্রান্সে থাকে ভালা কথা, ডলার দেয়, ডলার দেয়, আর কোনো কাজ কাম নাই। আরেকটা বিষয় বলে রাখি, এ চাচি যে হিজাবটা পরছে, চাচি কিন্তু কইছে যে 36,000 টাকা দিয়ে চার জোড়া জুতা কিনছে। চাচি যে হিজাবটা কিনছে, ওই হিজাবটা আমার কাছে 80 টাকা দামের মনে হয়। আমাকে ওই যে একটা টাঙ্গাইলের ঘাটাইল থানার ধলাপাড়া বাজারে সালাদিয়া একটা মার্কেট আছে, সব সময় মার্কেটটা চালু থাকে, ওইটার নাম হইতেছে সালাদিয়া মার্কেট। ওইখানে যে ভালো ভালো হিজাব পাওয়া যায়, এর থেকে 80 টাকা দিকে, 80 টাকা দিয়ে, মানে 80 টাকা হলে ওই চাচি যে হিজাবটা পরছে না, 36,000 টাকার চাচি, ওই চাচির মাথার হিজাব আরো 80 টাকা হইলে মানে অনেক ভালো মানের হিজাব পাওয়া যায়। তাই যে আনাগো আসুন, মুরব্বী শ্রেণীর চাচি যারা আছুন, জামাই মোটামুটি একটু দুই চার টাকা ভালা টাকা কামাই করে, হুট করে মার্কেটে ইউটিউবার সামনে পড়লে যে সাক্ষাৎকার মারবার না যে আজকে 2 লাখ টাকার মার্কেট করলাম, আমাকে সমস্যা হয়, আমাকে কষ্ট হয়। আমরা যারা এই যে মোটামুটি হালকা পাতলা যারা আছি আর কি, ইয়াং জেনারেশন যারা আছি, আমাকে মেনশন মানে বই যে ওই ভিডিওগুলো আমাকে মেনশন মেরে দেয়। আমরা খুবই সমস্যার মধ্যে দিনকাল চলতেছি। ভাই, আনারা ইউটিউবার যারা আছুন, আনাগো খাট্টা ঠেঙে দইরা কই, ভাই, আনারা এই সমস্ত মানুষের সাক্ষাৎকার নিয়া আমাকে মানসিক চাপের মধ্যে ভাই ফালান না জানি। আমরা এমনিতেই খুব চাপ, মানে চাপের মধ্যে দিনকাল চলতেছে। আর বর্তমান পরিস্থিতি, অবস্থা সব মিলাইয়া আমাকে অবস্থা বেশি ভালো না।
তাই সবার কাছে অনুরোধ করতেছি ভাই, কেরা কয়টা মার্কেট করলেন ওইটা নিজের মধ্যে রাখুন। এই ফেসবুকে ফাউ সাক্ষাৎকার দিয়া হুদাই অন্য মানুষের সংসারে একটু মানে টুপ করে জানি একটু ই জ্বালাই দেন না। তাই সবার প্রতি অনুরোধ রইল ভাই, আমি শেষ মুহূর্তে আবারই কই, এত আমি ইউটিউবারের খাট্টা ঠেঙে ধরলাম, এখন জনগণের খাট্টা ঠেঙে ধরে কই ভাই, ভাই তোমরা যে যেখান থেকে যেন মার্কেট করো ভাই, ফেসবুকে গায়ে আলোচনা করো না।